Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব WBPSC miscellaneous preliminary exam 2024 নিয়ে। তো যার বন্ধুরা অফিসিয়াল নোটিশ প্রকাশিত করা হয়েছে, তো অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে, এক্সাম ডেট, টাইম এবং ভেন্যু কোথায় থাকবে, এর অফিসিয়াল নোটিশ প্রকাশিত করেছে। তো সেটা নিয়েই এই ছোটো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ছোটো ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই অফিসিয়াল নোটিশ, ঠিক আছে? তো প্রথমত বলা হয়েছে miscellaneous service recruitment preliminary examination 2023, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ। এবং ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টে বন্ধুরা বলা হয়েছে যে মিসলেনিয়াসের যে প্রিলিমিনারি এক্সাম তা কবে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বলা হয়েছে যে 15ই সেপ্টেম্বর 2024 সানডে অর্থাৎ রবিবার দুপুর 12টা থেকে 1:30 অবধি কিন্তু এর প্রিলিমিনারি এক্সামিনেশন কিন্তু করানো হবে, ঠিক আছে? এবং বন্ধুরা এক্সাম সেন্টার বা ভেন্যু কোথায় থাকবে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা সহ অন্যান্য জেলাগুলোতে কিন্তু এর এক্সাম ভেন্যু অর্থাৎ সেন্টার থাকবে, ঠিক আছে? এরপর বন্ধুরা বলা হয়েছে যে ই অ্যাডমিট কার্ড কবে থেকে আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বলা হয়েছে যে এই মিসলেনিয়াস প্রিলিমিনারি এক্সামিনেশনের যে অ্যাডমিট কার্ড তা আমরা সেপ্টেম্বর মাসের 5 তারিখ থেকে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবো, ঠিক আছে? তো বন্ধুরা এই সমস্ত বিষয়ের ওপর এই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট অফিসিয়াল নোটিশ প্রকাশিত করেছে। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে, ঠিক আছে? তোমাদের প্রস্তুতি নিতে থাকো ভালোভাবে। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।